আসসালামু আলাইকুম। জামাত কেন এত লম্ফঝম্প করছে এবং মিথ্যাচারের রাজনীতিতে নিজেদেরকে জড়িয়ে ফেলছে এবং বিতর্কিত মন্তব্য করছে, বা জামাত কেন নির্বাচন নিয়ে সংশয় দেখা দিচ্ছে বা সংশয়ের কথা বলছে? আসলে কি জামাত সংশয় আছে নাকি বিএনপি সংশয় আছে, এটি নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। আমরা যতদূর খোঁজখবর নিয়ে জানতে পেরেছি ততদূর জামাতের একটি মেটিকুলাস ডিজাইন, সেটি হচ্ছে তারা তাদের প্রশাসন দিয়ে, তাদের আমলা দিয়ে, তাদের নির্বাচনী পরিচালনায় কাজে যারা নিয়োজিত থাকবেন তাদেরকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকার একটা মিশনে তারা নেমেছেন ক্ষমতায় যাওয়ার জন্য। এই ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে হাজার হাজার কোটি টাকার মিশনে নেমেছেন, এই টাকাগুলোকে অপব্যবহার করে তারা দিনের ভোট রাতে করবেন। এই জন্যে তারা বিএনপির উপর এই দায়টি চাপানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অথচ বিএনপি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্য হিসেবে ধরে নিচ্ছে। বিএনপি এই বক্তব্যকে আমলে নিচ্ছে না। আসলে তারা কিন্তু বিএনপিকে একটা গাধার দল মনে করছে। তারা বিএনপিকে একটা গাধার দল মনে করছে যে বিএনপি একটি গাধার দল, এই গাধার দলকে যা বলবো এটাই শুনবে। তাই তারা বিএনপি তারা হয়তো তাদের নেতাকর্মীরা হয়তো ওই টেম্পু স্ট্যান্ডে ওই যা বলছে চাঁদাবাজি করছে, তারা টেম্পু স্ট্যান্ড দখল করছে, হাট বাজার দখল করছে। আগামী নির্বাচন যারা পরিচালনা করবেন তারা কোন পক্ষ থেকে আসছেন এটি বিএনপি কি কখনো মাথায় নিয়েছেন? তারা কার পক্ষ থেকে কার পক্ষে কাজ করার জন্য প্রশাসনে আপনার নির্বাচন পরিচালনা কাজে নিয়োজিত হচ্ছেন, এটা কি বিএনপির নেতাকর্মীরা কখনো মনে করেছেন? নাকি আপনারা প্রতিবাদ তারা আপনাদের মুখখানা সোনালী ব্যাংকের একদম কেন্দ্রীয় কার্যালয়ে শাপলা চত্বরে সোনালী ব্যাংকে আপনার বাংলাদেশ ব্যাংকে বন্দুক রেখে এসেছেন? নাকি অতি ভদ্রতা কিন্তু বিশেষ ভালো লক্ষণ না। রাজনীতিতে ভদ্রতা চলবে, সৌজন্যবোধ থাকবে, কিন্তু এতটা সৌজন্যবোধ দেখানো বোঝায় এতটা বিশেষ ভালো না। এতে কিন্তু মানুষ আতঙ্কিত হচ্ছে। তাহলে কি জামাত ক্ষমতায় আসছে? তাহলে কি বিএনপি শেষ হয়ে যাচ্ছে? জামাতের নেতারা এত বড় বড় লম্বা লম্বা কথা কিভাবে বলছে? এনসিপির নেতারা এত বড় লম্বা লম্বা বক্তব্য কিভাবে দিচ্ছে? মানুষ কিন্তু আতঙ্কিত। আমজনতা কিন্তু বিএনপির প্রতি থেকে আস্থা হারিয়ে ফেলছে। আর আস্থা যখন হারিয়ে ফেলছে তখন বিএনপি কেন জামাতের এবং এনসিপির এই লম্ফজম্প, জামাতের 64টি জেলায় জামাতের নেতা, জামাতের যে অনুসারীদের দিয়ে প্রশাসন ঢেলে সাজানো হয়েছে, আমলা গামলা ঢেলে সাজানো হয়েছে, নির্বাচনী পরিচালনায় যারা থাকবেন তাদেরকে ঢেলে সাজানো হচ্ছে, এটুকু কি বিএনপি দেখছে না? যদি না দেখে থাকে তাহলে বিএনপি রাজনৈতিক দল হিসেবে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হওয়ার জন্য প্রস্তুত থাকুন। জামাতের এই আস্ফলনকে আপনারা মেনে নিন। আপনাদের রাজনীতি করার দরকার নেই। আপনাদের ব্যবহারে, আপনাদের ভাষায় জনগণ হতাশ। সবাই মনে করছে আপনারা বোধহয় দুর্বল হয়ে গিয়েছেন। তা দুর্বল জাতিগোষ্ঠী কখনো ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে নেই। দুর্বল হুঙ্কার না দিতে পারলে ক্ষমতায় যাওয়া যায় না। বনের রাজা সিংহ হয়, বাঘ হয় না। বাঘ বাঘের জায়গায় থাকে, কিন্তু সিংহ কিন্তু বন পরিচালনা করে। আপনারা যদি সেই সিংহ থেকে নেমে যদি বিড়াল হতে চান তাহলে আমাদের কিছু বলার নেই। তবে আপনাদের এই নীরবতা জনগণ ভালোভাবে নিচ্ছে না। আপনাদের নীরবতা মনে করছে আপনাদের দুর্বলতা, আপনাদের নীরবতা মনে করছে সব অপরাধের দায় যখন জামাত এনসিপি আপনাদের ঘাড়ে পর দিচ্ছে তখন মনে করছে এটা সঠিক হলে হতে পারে। অর্থাৎ আপনারা যখন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছেন না তখন সব দিক থেকে আপনারা পিছিয়ে যাচ্ছেন। কি করবে সেটা আপনাদের ব্যাপার। তবে জামাত এনসিপি তারা কিন্তু প্রশাসন, মাঠ সব কিছুই তারা দখল করে নির্বাচনের পরিবেশ তারা তাদের কবজায় নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, রাতের ভোট দিনের ভোট রাতেই হবে। বিএনপির এই ধরনের নমনীয় ভাবের কারণে। সবাই ভালো থাকবেন।